আমরা বিভিন্ন মার্কেটে বা বাজারে, বিভিন্ন শপিং মলে বা দোকানে ইংলিশে কথা বলা শেখার অনেক প্রকার বুকস বা বই দেখতে পাই। প্রবলেম বা সমস্যাটি হলো, ওই বইগুলোতে অনেক আননেসেসারি বা অপ্রয়োজনীয় ওয়ার্ড থাকে, যে ওয়ার্ড বা শব্দগুলো আমাদের জীবনে কখনো কথা বলতে প্রয়োজন হয় না। That's why, সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা ইউটিউব থেকে সিলেক্টিভ বা বাছাইকৃত গুরুত্বপূর্ণ ওয়ার্ড বা শব্দগুলো শিখুন। আর বর্তমান বিশ্বে ইউটিউব এমন একটি বুক বা এমন একটি বই, যে বইয়ে আপনি ভেরি এক্সপেন্সিভ, প্রিমিয়ার, প্রিমিয়াম বা ফ্রি সব ধরনের কন্টেন্ট আপনি এই ইউটিউব নামক বইটিতে পাবেন। তো কাল বিলম্ব না করে আপনি এখন থেকেই সেই সিলেক্টিভ বা বাছাইকৃত ওয়ার্ড বা শব্দগুলো শিখতে শুরু করে দিন। তো চলুন আমরা শুরু করি। এখানে দেখুন, এই শব্দটি হলো নাউন। নাউন মানে কি? নাউন মানে হলো নাম। এটাকে অ্যারাবিক ভাষায় বলা হয় এসএম, বা এই শব্দটির সঠিক উচ্চারণ হবে ইসমুন। এই নাউনকে আরবি ভাষায় বলা হয় ইসমুন বা এসএম। এটা যারা কোনো মাদ্রাসার স্টুডেন্ট বা ছাত্র, তারাও যাতে খুব সহজে ইংলিশ ভাষায় প্রপারলি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারেন, সেজন্য আমার একটা পরিকল্পনা আছে যে তারাও যেন ইংলিশ শিখতে পারেন। যদি কেউ এরকম চিন্তাভাবনা করে থাকেন, তিনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। এপাশে আছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে হলো সেফাত। এই অ্যাডজেক্টিভ শব্দটিকে আরবি ভাষায় বলা হয় সেফাতুন। এখানে এই শব্দটি দেখুন, এই শব্দটির সঠিক উচ্চারণ হবে গড। গড, গড মানে হলো সৃষ্টিকর্তা। তবে আমরা সৃষ্টিকর্তাকে গড না বলে আমরা আল্লাহ বলতে পারি। আল্লাহ বা আল্লাহ বাংলা ভাষায় বললে আপনি আল্লাহ বলতে পারেন। আর যদি আপনি ওই উচ্চারণটি আরো সুন্দর করে বলতে চান তাহলে আল্লাহ, আল্লাহ এভাবে করেও আপনি প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ করতে পারেন। গোল, গোল অর্থ বা গোল মানে হলো লক্ষ্য। আপনার আমার সকলের জীবনের কিন্তু একটি লক্ষ্য থাকে। সেই জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য কি? ওই লক্ষ্য বা উদ্দেশ্যকে বলা হয় গোল। গার্ডেন, গার্ডেন শব্দটির অর্থ হলো বাগান। গার্ডেন মানে হলো বাগান।
গেট, গেট মিন হলো বা গেট মানে গেট বলতে পারেন। আমাদের বিভিন্ন বাড়ির সামনে গেট থাকে না, ওই গেটকে বলা হয় ইংলিশে গেট। তো আর গেটের বাংলা শব্দ হলো ফটক। দেখুন, এটা হলো বাংলা শব্দ। এই বাংলা শব্দটা আমরা চিনি না, ফটক আমরা অনেকে চিনি না। কারণ কি? এটা আমরা এই শব্দটি শিখতে আমরা ইউজ টু না, অভ্যস্ত না। এজন্য এটা বাংলা শব্দ হওয়া সত্ত্বেও আমাদের অনেকের জানা নাই যে ফটক মানে হলো গেট। গিফট, গিফট মানে হলো উপহার। গিফট, তো গিফট মানে হলো গিফট। আপনি গিফট মানে হলো উপহার এটা না বলে আপনি গিফট বলতে শুরু করে দিন। জেন্ডার মানে হলো জেন্ডার বা জেন্ডার অর্থ লিঙ্গ, বাংলা ভাষায় বলা হয় লিঙ্গ। গ্লাস, গ্লাস শব্দটির অর্থ হলো কাচ, কাচ। তো কাচ আপনি না বলে গ্লাস মানে হলো গ্লাস, এভাবে করে শিখুন। গ্লোব, গ্লোব মিন গ্লোব বা পৃথিবী। গেম, গেম মানে হলো গেম বা খেলা। এখন তো দেখবেন প্রত্যেকটা বাচ্চারা বলে গেম, আমি গেম খেলবো, আমি খেলা খেলবো, এটা কিন্তু আমরা বলি না। এটা বলতেও দেখবেন শুনতে খারাপ লাগে। আমি গেমস খেলবো এটাই বলে, আমি খেলা খেলবো, গেম মানে হলো খেলা, আমি খেলা খেলবো, এরকম কিন্তু আমরা বলি না। এরকম বললে সাধারণত মানুষ বুঝবেও না। আমরা এরকম ইউজ টু হয়ে গেছি। গ্রেপ, গ্রেপ মিন হলো বা গ্রেপ অর্থ হলো গ্রেপ, গ্রেপ মানে হলো আঙ্গুর, আঙ্গুর বলতে পারেন। গ্রেস, গ্রেস মানে হলো অনুগ্রহ। গ্রেস, গ্রেস মানে হলো গ্রেস। আপনি ইংলিশটাই চিন্তা করুন, দেখবেন আপনি ইংলিশে চিন্তা করতে শিখে যাবেন। আপনার ইংলিশে একটা সেন্টেন্স বা বাক্য তৈরি করতে প্রবলেম হবে না, কেননা আপনি ইংলিশে চিন্তা করতে শিখেছেন। আপনার তখন প্রত্যেকটা সেন্টেন্স বা প্রত্যেকটা বাক্য আপনি ফ্লুয়েন্টলি বলতে পারবেন। গ্রেস, গ্রেস মানে হলো অনুগ্রহ, অনুগ্রহ। গেস্ট, গেস্ট অর্থ হলো বা গেস্ট মানে হলো অতিথি। তো অতিথি আপনি এভাবে না বলে আপনি গেস্ট, গেস্ট মানে হলো গেস্ট, এভাবে করে চিন্তা করতে শুরু করে দিন। আপনি যখন ইংলিশে চিন্তা করা শিখে যাবেন তখন দেখবেন আপনি যে কোনো বাক্য বা যে কোনো সেন্টেন্স খুব ইজিলি ইংলিশে বলতে পারবেন, কেননা আপনি ইংলিশে চিন্তা করতে শিখেছেন। এই শব্দটি স্পেলিং করতে মাঝে একটি ইউ আনতে হবে, আপনার ব্রেনে সাড়া দিয়ে দিবে। আপনার চোখ যখন রেকর্ড করে ফেলেছে, ওই রেকর্ডটা তখন আপনার ব্রেনে সাড়া দিবে যে অবশ্যই গেস্ট বানানটা শুধু EST, এখানে এই চারটি ক্যারেক্টার দিয়ে গেস্ট ওয়ার্ড বা শব্দটি স্পেলিং বা বানান করলে হবে না, এখানে আরও একটি অতিরিক্ত ক্যারেক্টার আনতে হবে, সেই ক্যারেক্টারটি হলো ইউ। এটা আপনার ব্রেনে তখন বলে দিবে যে গেস্ট শব্দটির মধ্যে একটি কি আছে, ইউ আছে। এখানেও এই শব্দটির মধ্যেও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে, গ্যাজেট। গ্যাজেট মানে হলো ছোট কল, ছোট কোনো মেশিনকে আমরা ইংলিশ ভাষায় গ্যাজেট বলি। তো গ্যাজেট মানে হলো ছোট কল, এইরকম ছোট কল না বলে আপনি গ্যাজেটই বলবেন, গ্যাজেট শব্দটাই বেশি ইউজ হয়। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এই গ্যাজেট শব্দটির মধ্যে যে একটি ডি আছে, যেমন নলেজ লিখতে একটা ডি থাকে, নলেজ একটি শব্দ, এই শব্দটি আমরা সামনে পাবো। সামনে প্রত্যেকটি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, সেজন্য আমি কিন্তু আপনাদেরকে বলি না বারবার যে সাবস্ক্রাইব করুন ভাই, পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন, ভালো কমেন্ট করুন, লাইক দিন, এই কথাগুলো বলে কিন্তু আপনাদের টাইম ওয়েস্ট করি না। এটা আপনাদের দায়িত্ব নিয়ে আপনারা করে রাখবেন যদি ভালো কিছু শিখতে চান। গ্যাজেট, গ্যাজেট মানে হলো গ্যাজেট। গ্যাজেট এই শব্দটির মধ্যে বা এই ওয়ার্ডটির মধ্যে একটি ডি আছে, যেরকমভাবে নলেজ শব্দটির মধ্যে ডি আছে। গ্যাজেট মানে হলো ছোট কল, গ্যাজেট মানে হলো গ্যাজেট, আপনি এভাবেই বলবেন। গ্র্যান্ড প্যারেন্ট, গ্র্যান্ড প্যারেন্ট মানে হলো দাদা দাদি। গ্র্যান্ড প্যারেন্ট, গ্র্যান্ড প্যারেন্ট মানে হলো দাদা দাদি। গভর্নমেন্ট, গভর্নমেন্ট মানে হলো সরকার, গভর্নমেন্ট মানে হলো গভর্নমেন্ট, এভাবে করে শিখবেন। জিওগ্রাফি, জিওগ্রাফি মানে হলো জিওগ্রাফি বা ভূগোল। এই শব্দটি আপনি আপনার মাথায় চিন্তা করার জন্য জাস্ট আপনি ভূগোল এটা দেখে রাখতে পারেন, শুধু দেখে রাখতে পারেন, কিন্তু আপনি সবসময় জিওগ্রাফি মানে হলো জিওগ্রাফি এটাই চিন্তা করবেন। গ্রেইন, গ্রেইন মানে হলো শস্য। গান, গান মানে হলো বন্দুক। গ্লিটার, গ্লিটার মানে উজ্জ্বলতা। গ্লান্স, গ্লান্স মানে হলো এক পলক, গ্লান্স মানে হলো এক পলক। গ্রোথ, গ্রোথ মানে হলো বৃদ্ধি। গ্রোথ এই শব্দটির মধ্যে যে একটি ডাব্লিউ ক্যারেক্টার আছে, এটা শুধু আপনি একটু চোখ দিয়ে দেখে রাখুন, পরে আপনার ব্রেনে সাড়া দিবে যে গ্রোথ এই ওয়ার্ড বা শব্দটি যদি আপনি GROTH এই কয়েকটি ক্যারেক্টার দিয়ে লিখেন তাহলে হবে না, আপনার ব্রেনে বলে দিবে যে গ্রোথ এই ওয়ার্ডটির মধ্যে একটি ডাব্লিউ আছে। গ্রোথ মানে হলো বৃদ্ধি। গাইডেন্স, গাইডেন্স মানে হলো নির্দেশনা। গ্রাস, গ্রাস মানে হলো ঘাস। গ্রাস, গ্রাস মানে হলো ঘাস। জিনিয়াস, জিনিয়াস অর্থ হলো প্রতিভা।
জিনিয়াস অর্থ প্রতিভা। গ্রাভিটেশন, গ্রাভিটেশন মানে হলো মাধ্যাকর্ষণ। মাধ্যাকর্ষণ শক্তিকে বলা হয় গ্রাভিটেশন। গ্রাভিটেশন মানে হলো মাধ্যাকর্ষণ। গেস, গেস আমরা গেস করি। গেস মানে হলো অনুমান। আমরা কি করি? গেস করি, আমরা অনুমান করি, এটা বলবেন না। তাহলে আমরা গেস করি এভাবে বলতে শিখবেন, তখন আপনার ইংলিশ ভাষাটা শেখা যে কত সহজ হবে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এর জন্য প্রত্যেকটা ওয়ার্ড বা শব্দ এগুলো আগে শেখেন। আপনার সামনে যত প্রকার গ্রামার বা ব্যাকরণ আসুক, ওই গ্রামার বা ব্যাকরণ পানির মতো সোজা হয়ে যাবে। গ্যারান্টি, গ্যারান্টি মানে হলো গ্যারান্টি। এই শব্দটি আমরা ইংলিশ ভাষায় চিন্তা করতে শিখেছি। গ্রাউন্ড, গ্রাউন্ড মিন হলো স্থল। আমরা বলি না যে গ্রাউন্ড ফ্লোরে যাব, গ্রাউন্ড মানে হলো স্থল। গার্ল, এখানে একটি বিষয়, সেটি হলো লেখা আছে গার্ল, গার্ল, এরকম না বলে আপনি জাস্ট গার্ল বললেও হবে। গার্ল, গার্ল মানে হলো মেয়ে। জিরাফ, জিরাফ মানে হলো জিরাফ। আমরা ছোটকালে শিখেছি G for giraffe. Goat, goat মানে হলো ছাগল। গোট মানে হলো ছাগল। গ্লোরিয়াস, গ্লোরিয়াস শব্দটি আমরা অনেকে বলি গ্লোরিয়াস। গ্লোরিয়াস বললেও হবে, তবে গ্লোরিয়াস এটা হলো স্ট্যান্ডার্ড। গ্লোরিয়াস মানে হলো মহিমান্বিত। গ্ল্যামারাস, গ্ল্যামারাস আমরা অনেকে বলি, তো গ্ল্যামারাস এভাবে না বলে আমরা গ্ল্যামারেস, গ্ল্যামারেস এভাবে বলতে পারি। গ্ল্যামারেস এটা হলো স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ। যারা স্মার্ট তারা বুঝবেন। গ্ল্যামারাস মানে হলো চাকচিক্যময়, চাকচিক্যময়। গ্লোবাল, গ্লোবাল মানে হলো বিশ্বব্যাপী। আমাদের প্রবলেমটি হলো আমরা G for giraffe, G for goat এই দু একটি শব্দ শিখে আমরা মনে করি যে আমরা অনেক ইংলিশ ভাষা শিখে ফেলেছি। না ভাই, জি দিয়েই আপনার শত শত ওয়ার্ড আছে। তো ওই শত শত ওয়ার্ডের মধ্যে বাছাইকৃত যে ওয়ার্ডগুলো, ওই ওয়ার্ডগুলো, যে ওয়ার্ডগুলো কথা বলতে আপনার সবচেয়ে বেশি ইউজ হবে, ওই ওয়ার্ডগুলো কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এরকমভাবে আপনি অন্য কোনো চ্যানেলে পেয়েছেন কিনা জানি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা প্রত্যেকটা ভিডিও গুরুত্ব সহকারে দেখবেন। এই চ্যানেলের কোনো একটি ভিডিও বাদ দিবেন না। গ্লোবাল, গ্লোবাল মানে হলো বিশ্বব্যাপী। জেনুইন, জেনুইন মানে হলো খাঁটি। গ্রেট, গ্রেট মানে হলো মহান। গ্রেট মানে হলো মহান। জেনারেল, জেনারেল মানে হলো সাধারণ। গ্লাড, গ্লাড অর্থ বা গ্লাড মানে আনন্দিত।
গ্রেটফুল, গ্রেটফুল মানে হলো কৃতজ্ঞ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো জি দিয়ে আরও অনেক ওয়ার্ড আপনারা সামনে ভিডিওগুলোর মধ্যে পাবেন। যে ওয়ার্ডগুলো ভার্ব, ওই ভার্বের ওয়ার্ডগুলো কিন্তু এখনও আনা হয় নাই, ওই ওয়ার্ডগুলো আপনারা সামনে পাবেন ইনশাআল্লাহ। গ্রেটফুল, গ্রেটফুল মানে হলো কৃতজ্ঞ। গ্রেটফুল, গ্রেটফুল মানে হলো কৃতজ্ঞ। গ্রেসফুল, গ্রেসফুল মানে হলো করুণাময়। জেন্টল, জেন্টল, জেন্টল মানে হলো ভদ্র। গিলটি, গিলটি এই শব্দটি আমরা এভাবে অনেকে চিন্তা করি যে এখানে মনে হয় এই ইউ ক্যারেক্টারটি বা এই ইউ বর্ণটি নাই। এখানে যে একটি ইউ আছে, গিলটি এই ওয়ার্ডটি লিখতে কিন্তু একটা ইউ আনতে হবে, শুধু আই দিয়ে লিখলে হবে না, শুধু আই দিয়ে লিখলে হবে না, এখানে অবশ্যই একটি ইউ আনতে হবে। গিলটি, গিলটি অর্থ হলো দোষী, দোষী ব্যক্তি। গিলটি, গিলটি মানে হলো দোষী বা দোষী। গ্লুমি, গ্লুমি লিখতে হলে অবশ্যই ডাবল ও দিয়ে লিখতে হবে, ইউ আনলে এখানে হবে না। গ্লুমি, গ্লুমি অর্থ বিষণ্ণ। গোল্ডেন, গোল্ডেন মানে হলো সোনালি, সোনালি দিন। Golden, golden day, golden day মানে হলো সোনালি দিন। আপনারা যেন সোনালি দিন গড়তে পারেন সেই দোয়া করি আল্লাহর কাছে ইনশাআল্লাহ। গ্রিন, গ্রিন মানে হলো সবুজ। গ্রিন মানে হলো কি? সবুজ। গ্রিন, সবুজ শ্যামল এই অপরূপ লীলাভূমি। গ্রিন, গ্রিন মানে হলো সবুজ। গুড, গুড মানে হলো ভালো। গুড মানে ভালো। আপনারা সবাই গুড, সবার জন্য দোয়া রইল।